Hello my student, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee Study Centre. আজকে তোমাদের সামনে আমি নিয়ে এসেছি মিষ্টি এবং মিষ্টান্নর মধ্যে পার্থক্য কী। সুতরাং দেরি একদম করবো না, তোমরা একদম শর্টকাটভাবে শিখে নাও মিষ্টি মিষ্টান্নর মধ্যে পার্থক্য কী। দেখে নাও, মিষ্টি ইংরেজি আমরা প্রত্যেকেই জানি, মিষ্টি ইংরেজি হলো SWEET, SWEET, sweet. Sweet শব্দের অর্থ হলো মিষ্টি। তাহলে সুইট শব্দের অর্থ যদি মিষ্টি হয়, মিষ্টি মানে যদি সুইট হয়, তাহলে মিষ্টান্ন শব্দের অর্থ কী হবে? সবসময় মাথায় রাখবে, মিষ্টি হলো এক বচন এবং মিষ্টান্ন হলো বহুবচন। সুতরাং মিষ্টির বহুবচন হলো মিষ্টান্ন। সুতরাং মিষ্টি যদি সুইট হয় তাহলে তার বহুবচনের রূপ কী হবে বলো? তার বহুবচনের রূপ হবে SWEETS, অর্থাৎ সুইটের সঙ্গে এস যোগ করে দাও, SWEETS। তাহলে মিষ্টি হলো সুইট এবং মিষ্টান্ন হলো সুইটস। কেন হলো? কারণ মিষ্টির বহুবচনের রূপ হলো মিষ্টান্ন। এরপর ভালো করে জেনে নাও এই মিষ্টান্ন শব্দের বাংলা অর্থ কি, একটু জাস্ট জেনে নাও, কারণ তোমাদের সুবিধা হবে। মিষ্টান্ন শব্দের অর্থ কি? মিষ্টান্ন শব্দের অর্থ হলো মিষ্টি জাতীয় খাবার বা অন্ন। মিষ্টি জাতীয় খাবার বা অন্নকে বলা হয় মিষ্টান্ন। আর মিষ্টি হলো সিঙ্গুলার আর মিষ্টান্ন হলো প্লুরাল, অর্থাৎ মিষ্টি হলো এক বচন আর মিষ্টান্ন হলো বহু বচন। নিশ্চয়ই বুঝতে পারলে। তাহলে মিষ্টি ইংরেজি সুইট হলো, তার সঙ্গে এস যোগ করে দাও, তাহলে সুইটস হয়ে গেল, অর্থাৎ মিষ্টান্ন হয়ে গেল। এরপর দেখো মিষ্টি বিক্রেতা, মিষ্টি বিক্রেতাকে ইংরেজিতে কি বলবে? দেখে নাও, একে বলবে sweet meat, SWEETMEAT, sweet meat, sweet meat seller বলবে, SELLER। তোমরা ভালো করে জানো যে সেল করে সে সেলার। দেখে নাও এখানে সুইট মিট লেখা হয় কেন? এখানে দুটো অংশ আছে দেখো, একটা হলো সুইট, একটা হলো মিট। এখানে সুইট মানে কি বলো? সুইট মানে হলো মিষ্টি, সুইট মানে হলো মিষ্টি। আর এখানে MEAT meet, meet মানে মাংস নয়, মিট মানে হচ্ছে খাবার, তারপরে মিষ্টি খাবার। তাহলে মিষ্টি খাবার যিনি সেল করেন বা বিক্রি করেন যে দোকানি, তাকে বলা হয় সুইট মিট সেলার। সুতরাং সুইট মিট সেলার মানে কি হলো? মিষ্টি বিক্রেতা। এখানে সুইট শব্দের অর্থ হলো মিষ্টি এবং মিট শব্দের অর্থ মাংস নয়, খাবার, এবং যিনি বিক্রি করেন তিনি সেলার। সুতরাং মিষ্টি বিক্রেতার ইংরেজি হলো সুইট মিট সেলার। তাহলে মিষ্টান্ন ভান্ডার, মিষ্টি বিক্রেতা ইংরেজি সুইট মিট সেলার হয়ে থাকে, তাহলে মিষ্টান্ন ভান্ডার শব্দের অর্থ কি? দেখো মিষ্টান্ন ভান্ডার শব্দের অর্থ হলো sweets, SWEETS, sweets করলে, সুইটস অর্থে মিষ্টান্ন করলে, আর ভান্ডার অর্থে কি করবে? Store, STORE, store. Store মানে কি? স্টোর মানে অ্যাকচুয়াল ভান্ডার বলা হয়, বাট অ্যাকচুয়াল দোকানকে বলা হয়, দোকানকেই কিন্তু ভান্ডার হিসেবে বাক্যের মধ্যে প্রয়োগ করা হয় বা শব্দ হিসেবে ব্যবহার করা হয়। সুতরাং কি হলো? মিষ্টান্ন ভান্ডার শব্দের অর্থ হলো সুইটস স্টোর। তাহলে নিশ্চয়ই বুঝতে পারলে যে মিষ্টি, মিষ্টান্ন, মিষ্টি বিক্রেতা এবং মিষ্টান্ন ভান্ডার, এই যে বাংলা শব্দগুলোর অর্থ কেমন হবে। যাই হোক, আমি ক্লাসটি এখানে শেষ করলাম। বিশেষভাবে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, এবং যদি আমার এই ভিডিওটি মনকে আকর্ষণ করে অবশ্যই আমার ভিডিওটিকে বেশি বেশি মানুষের মধ্যে ছড়িয়ে দিও, এবং অন্যদেরকেও এই ভিডিওটি দেখার সুযোগ করে দিও। এবং তোমাদের উদ্দেশ্যে বলছি যে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। এবং যে সমস্ত নতুন শ্রদ্ধেয় দর্শকরা আমার চ্যানেলে আসছেন, আপনাদেরকে আমি আমার চ্যানেলে আসার জন্য অনুরোধ করছি, আপনারা আমার চ্যানেলে আসুন, ভিডিও দেখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমি ব্যক্তিগতভাবে আপনাদের সক্রিয় সহযোগিতা কামনা করছি। সর্বশেষে কথা না বাড়িয়ে সকলের প্রতি রইল শুভকামনা, ধন্যবাদ।